এক সপ্তাহের মধ্যে পরপর দুটি পথ দুর্ঘটনায় মৃত্যুতে টনক নড়ল প্রশাসনের। রাস্তার ধারে যত্রতত্র দাঁড়িয়ে থাকা লরির চালকদের মাইকিং করে হুঁশিয়ারি দেওয়া হলো। চলছে আলুর মরশুম, আর এই মরশুমেই তারকেশ্বর সহ আশপাশের সমস্ত এলাকার চাষিরা আলুর বীজ কিনতে আসেন তারকেশ্বরে। তারকেশ্বর শহরের প্রধান রাস্তার দুপাশে আলু বীজের বহু দোকান অস্থায়ীভাবে নির্মিত হয়। এই সময় একই সাথে রাস্তায় যত্রতত্র আলু বীজের লরি দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছে। প্রসঙ্গত, গত মঙ্গলবার মুক্তারপুর এলাকায় পথ দুর্ঘটনায় প্রাণ যায় এক যুবকের। সেই রেশ কাটতে না কাটতেই সোমবার আবারও তারকেশ্বর বর্ধমান রোডে পথ দুর্ঘটনায় আবারও এক তরুণ তাজা যুবকের প্রাণ যায়। অবশেষে আজ তারকেশ্বর পৌরসভা এবং তারকেশ্বর থানার পক্ষ থেকে অবৈধ আলু বীজের গাড়িসহ রাস্তায় দুপাশে অবৈধভাবে দাঁড়িয়ে থাকা লরির বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার জন্য মাইকিং করে সজাগ করা হয়। আলু বীজ ব্যবসায়ীদের প্রতি প্রশাসনের আবেদন, রাস্তার দুই পাশে গাড়ি দাঁড় করিয়ে লোডিং আনলোডিং করিবেন না, কারণ যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে দুর্ঘটনা। নির্দিষ্ট পার্কিং জোন থেকে গাড়ি খালি করুন। যদি কোনো ব্যবসায়ী নিয়ম লঙ্ঘন করেন তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়। তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
লোডিং এবং আনলোডিং করবেন না, এতে দুর্ঘটনা ঘটতে পারে। নির্দিষ্ট পার্কিং এর জায়গা লরি। তারকেশ্বর পৌরসভা পক্ষ থেকে জানানো হচ্ছে আলু বীজ ব্যবসায়ীদের উদ্দেশ্যে, যাদের আলু বীজ লরি করে আসছে মেন রোডের ওপর দাঁড় করিয়ে লোডিং আনলোডিং করবেন না, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এর উদ্দেশ্যে জানানো হচ্ছে, যে সকল আলু বীজের গাড়ি আসছে রাস্তার উপরে দাঁড় করিয়ে কেউ লোডিং এবং আনলোডিং করবেন না, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। প্রশাসন আপনার বিরুদ্ধে কিন্তু কড়া পদক্ষেপ নিতে বাধ্য থাকিবে। গাড়িগুলো নির্দিষ্ট পার্কিং আছে বাস স্ট্যান্ড, ওখানে দাঁড় করান, করিয়ে সুস্থভাবে ব্যবসা বা বাণিজ্য করুন। তারকেশ্বর পৌরসভার পক্ষ থেকে জানানো হচ্ছে আলু ব্যবসায়ীদের, যে সকল আলু বীজ গাড়িগুলো আসছে মেন রাস্তার উপরে দাঁড় করিয়ে কেউ আলু বীজ লোডিং এবং আনলোডিং করবেন না, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। প্রশাসন আপনার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে বাধ্য থাকিবে। লরিগুলিকে নির্দিষ্ট পার্কিং এর জায়গা আছে বাস স্ট্যান্ড, সেখানে দাঁড় করান, করিয়ে সুস্থভাবে ব্যবসা করুন। তারকেশ্বর পৌরসভার পক্ষ থেকে জানানো হচ্ছে, আলু বীজ ব্যবসায়ীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে। যে